Hello friends, welcome back to our channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেন রেজালার রেসিপি। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি করা যায়, আর পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, রুটি সবের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি চিকেন রেজালার রেসিপিটা বাড়িতে বানাই। তো দেখো, এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো প্রথমেই হচ্ছে কাজ চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া। যে কোনো প্রিপারেশনের জন্য কিন্তু ম্যারিনেট করে নিলে রান্নাটার টেস্ট কিন্তু আলাদা রকম আসে এবং সহজে সেটা সিদ্ধও হয়ে যায়। তো চলো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। আমি কিন্তু 1 চামচ দিচ্ছি 1 কেজি মাংস, তোমরা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী নুনটাকে দেবে। দেখো, এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও তোমরা যেরকম যেই ঝাল খাও সেই পরিমাণ বুঝে দেবে। গোলমরিচের গুঁড়োর ওপরেই কিন্তু রান্নাটা ডিপেন্ড করবে ঝালটা। আর দেখো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি একসাথে বেটে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে কেউ হাফ চামচ হাফ চামচ করে 1 চামচ দিতে পারো। আর দেখো, তার সাথে আমি অ্যাড করে দেবো হাফ কাপ মতো টক দই। আমি এখানে হাফ কাপ দিচ্ছি, তোমরা কিন্তু 200 ml মতো দিতে পারো। 200 ml টক দই দিলেই একদম পারফেক্ট হবে এর সাথে। আর দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবে, ফেটানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু এটা ভালো করে দইটা কিন্তু ভালো করে মিশবে না, তো আর জিনিসটা টেস্টটাও ভালো আসবে না। আর দেখো, তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি, দেখো আমি টক দই দিয়ে দেওয়ার পর এর সাথে অ্যাড করে দেবো 3 টেবিল স্পুন মতো রিফাইন অয়েল। তো রিফাইন অয়েল দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে কেশর। তো কেশরটা তোমরা চাইলে কেউ নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু কেশরটা দিলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে, তাই তোমরা কেশরটা দেওয়ার চেষ্টা করো। একদমই সামান্য পরিমাণে দেবো। তো দেখো, সমস্ত উপকরণগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে আমি নর্মাল টেম্পারেচারে কিন্তু 30 মিনিট থেকে 45 মিনিট মতো রেখে দেবো। এবার দেখো, চিকেন রেজালা বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এই মশলাটা কিন্তু চিকেন রেজালাতে অবশ্যই দেবে, নাহলে কিন্তু রেজালার স্বাদ একদমই ভালো আসবে না। তো এর জন্য দেখো, আমি খালি কড়াইতে নিয়ে নিয়েছি 6 থেকে 7টা ছোটো এলাচ, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর সাথে হাফ চা চামচ মতো মৌরি। তো এই তিনটে উপকরণ দিয়ে আমি একটুখানি নেড়ে নেবো, নাহলে কিন্তু এই জিনিসটা তলায় ধরে যাবে। তলায় ধরে গেলে মশলার ফ্লেভারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। এবার দেখো, একটু নেড়ে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। তবে বেশি ভাজা ভাজা করবে না, আমি আবারও বলছি, জিনিসটা কিন্তু পুড়ে গেলে টেস্টটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো আমি এর সাথে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে, ধরো একটা মতো জায়িত্রী ফল। দেখো জায়িত্রী ফল দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিচ্ছি এগুলোকে। এবার আমি এর সাথে অ্যাড করে দেবো 6-7টা পরিমাণ গোটা গোলমরিচ। তো গোলমরিচ দেওয়ার পর আমি সামান্য একটুখানি নেড়ে নিয়েই কিন্তু মশলাটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি এটাকে মিক্সিতে দিয়ে দেবো তোমার গুঁড়ো করতে। তো তোমরা চাইলে কেউ শিলনোড়াতেও গুঁড়ো করতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো আর বেশিক্ষণ কিন্তু একদমই ভাজবে না, জাস্ট হালকা গন্ধ বেরোলেই এটাকে তুলে নেবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখানে মিক্সচারে তুলে নিয়েছি। তুলে এবার এটাকে পেস্ট করতে দেবো। এবার দেখো আমি এখানে 300 গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি ফুটন্ত গরম জলে দিয়ে রেখেছিলাম, দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তবে কেউ কিন্তু পেঁয়াজটাকে জলে দিয়ে ফুটোবে না, তাহলে কিন্তু পেঁয়াজের ভাজতে গেলে যখন ভাজবে তখন অসুবিধা হবে। জাস্ট গরম জল করে ভিজিয়ে রাখবে। আমিও ভিজিয়ে রেখে তুলে রাখার পর দেখো পেঁয়াজের পেস্টটা করে নিয়েছি। এই গরম জলে ভিজানোর কারণ হচ্ছে এই রেজালাতে কিন্তু পেঁয়াজের দেখবে একটা ঝাঁঝ আছে, সেই ঝাঁঝটা কিন্তু চলবে না। এখানে কিন্তু ঝাঁঝটা যত অল্প পরিমাণে দেওয়া মানে হবে সেটাই ভালো। তো এইভাবে করে দেখবে ঝাঁঝটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে। বা কেউ যদি বাড়িতে সাদা পেঁয়াজ ইউজ করে থাকো তো সাদা পেঁয়াজ ইউজ করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু একই রকম কাজ হবে। এবার দেখো আমি কড়াইতে তেল গরম করে তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েলেই কিন্তু রান্নাটা হবে। আর দেখো তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘিটা কিন্তু তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো, সম্পূর্ণ রান্নাটা কিন্তু সাদা তেলে করতে পারো। তবে কেউ কিন্তু সর্ষের তেল ইউজ করবে না রেজালা রান্নার সময়। এবার দেখো এটাকে আমি খানিকক্ষণ গরম হতে দেবো। দেখো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। দারচিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর দেখো আমি দিয়ে দিয়েছি তেজপাতা দুটো, দুটো শুকনো লঙ্কা, আর হচ্ছে এর সাথে দিয়ে দেবো আমি গোলমরিচ 4-5টা গোটা গোলমরিচ। এবার এগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো তেলেতে, যতক্ষণ না এর একটা গন্ধ বেরোয়। তো এইটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেখো দিয়ে দেবো সেই আগে থেকে আমার বেটে রাখা পেঁয়াজটা। তো পেঁয়াজটা বেশ খানিক ঢেলে দিয়ে বেশ খানিকক্ষণ আমি কিন্তু ভাজতে দেবো, ভাজা ভাজা করতে দেবো।
দেখো পেঁয়াজটা আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে, রঙটা কিন্তু সাদার মধ্যেই আসবে, যেহেতু পেঁয়াজটা বাটার পর সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাটা আমি ভালো করে এই পেঁয়াজের পেস্টটার সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এইটা ভাজতে ভাজতে দেখো আমি এখানে একটা পেস্ট রেডি করে নেব। আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো পোস্ত, আর এর সাথে আমি দিয়ে দেবো 15টা মতো কাজু বাদাম। এবার এই দুটোকে আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। এই 15 মিনিট মতো ভিজিয়ে রাখলে মোটামুটি হয়ে যাবে। তো জলে ভিজিয়ে রাখার পর এই দুটোকে আমি তুলে মিক্সচারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার কিন্তু পেঁয়াজ আর আদা রসুনটা মোটামুটি ভালো করে ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই ম্যারিনেট করা, আগে থাকতে ম্যারিনেট করা চিকেনটা। দেখো চিকেনটা অ্যাড করে দেওয়ার পর আমি কিন্তু এটাকে খুব ভালো করে মশলাটার সাথে মিক্স করে নেব। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এই মশলাটার সাথে চিকেনটাকে তোমরা মিক্স করে নেবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখবে এবং কিছুক্ষণ চিকেনটাকে হতে দেবে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে নেবে। দেখো চিকেন থেকে বেশ খানিকটা কিন্তু আমার জল বেরিয়েছে। এখানে কিন্তু এই চিকেনের জলটা দিয়েই রান্নাটা হবে, এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো আমি আবার এটাকে ভালো করে উলট পালট করে নেড়ে নিচ্ছি। দেখো আমার বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট মতো এইভাবে হতে দেবো। দেখো চাপা খুলে দেখছি চিকেনটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি তোমাদের আগেই বলেছিলাম এই জলটা দিয়েই কিন্তু রান্নাটা হবে, এক্সট্রা করে কোনো জল দিতে হবে না। তো এই জলটা দিয়ে দেখবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও ঠিকঠাক আসবে। তো আমি এইভাবে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো চিকেনটাকে। আর দেখো এখানে আমি সেই কাজু বাদাম আর পোস্তর পেস্টটাকেও করে নিয়েছি। নেওয়ার পর দেখো এবার আমি এটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি কিন্তু নেড়ে চেড়ে নেবো। আর তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই রান্নাটা করবে, বেশি হাইতে কিন্তু দেবে না। দেখো কিছুক্ষণ পর ঝোলটা এরকমভাবে ফুটতে থাকবে, তখনই মোটামুটি আমাদের রেজালা কমপ্লিট হয়ে যাবে। এবারে আমরা যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাকে ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ মতো কেওড়া জল। তো কেওড়া জলটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু রেজালার যে টেস্টটা সেটা কিন্তু আসবে না, গন্ধটাও আসবে না। দিয়ে দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ার পর এটাকে কিন্তু আমি আবার কিছুটা চাপা দিয়ে হতে দেবো, বেশিক্ষণ নয়, 5-7 মিনিট মতো লো ফ্লেমে চাপা দিয়ে মাংসটা হতে দেবো। দেখো আমার চিকেন রেজালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কীরকম লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।